৫ ফেব্রুয়ারীর মধ্যে যদি আমাদের পে স্কেলের গেজেট হাতে না পাই, তাহলে আগামী ৬ তারিখ পরিবার সহ স্ত্রী, পুত্র, সন্তান সবাইকে নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে চলে আসবেন। সেখান থেকে সবাই আমরা মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবনে যাব খাবার আনতে। আমাদের খাবার নেই, আমরা ভুকা মিছিল নিয়ে মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবনে যাব। আমরা সারা বাংলাদেশের লাখো লাখো কর্মচারীকে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করবে। আপনারা আগামী ৫ তারিখের আগেই আপনারা পে স্কেলের গেজেট জারি করে ২২ লক্ষ পরিবার এবং তাদের প্রায় ১ কোটি ভোটার সবাই তাকিয়ে আছে আজকে আপনাদের দিকে। আপনারা চাইলেই এই পে স্কেলের গেজেট জারি করতে পারেন, সম্পূর্ণ সরকারের ইচ্ছার উপরে ডিপেন্ড করে। বাংলাদেশে অর্থের অভাব নেই, বাংলাদেশে কোনো কিছুর অভাব নেই, অভাব শুধু মন মানসিকতার। আপনারা যদি এই উচ্চবিলাসী যারা আছেন, তারা যদি নিম্নবিলাসী যারা মানুষ আছে তাদের দিকে একটু তাকান, তাহলে দেখতে পারবেন যে এই মানুষগুলি কিভাবে অভাবগ্রস্ত অবস্থায় আছে। আপনারা দেখেন তো এইখানে যে মুখগুলো আছে, এই একটা মুখের মধ্যে আপনি কোনো বড় লোকের ছাপ পাবেন? আজকে দেখেন আপনারা এই সমস্ত মানুষগুলি কতটা অসহায়। এই সমস্ত মানুষগুলি তাদের ইচ্ছা মতো বাজার করতে পারে না, পরিবারের অভাব ভরণ পোষণ যোগাতে পারে না, তারা অর্ধাহারে অনাহারে থেকে অফিস করে। আর এই কার্যক্রমগুলি করতে গিয়ে অফিসে তারা ঠিক মতো সময় দিতে পারে না। অফিসের পরে অনেককে ভ্যান চালাতে হয়, অটো চালাতে হয়, হকারি করতে হয়। আপনারা এগুলির উদাহরণ সারা বাংলাদেশে আপনারা দেখতেছেন। তাই আমরা চাই অনতিবিলম্বে নির্বাচনের আগেই আমাদের এই পে স্কেল আপনারা বাস্তবায়ন করবেন। আমাদের এই ৩ দিনের কর্মসূচি আজকে দ্বিতীয় দিন চলছে। সারা বাংলাদেশের সকল কর্মচারীকে বলবো, যারা ঘরে বসে আছেন, এখনো চিন্তা করছেন যে নামবেন কি নামবেন না, তারা দেখুন সারা বাংলাদেশে। আজকে সকালে চট্টগ্রামে দেখেছি এতটুকু একটা শিশু বলতেছে, আমার বাবাকে পে স্কেল দিন, আমার বাবাকে পে স্কেল দিন। আর একটা ছেলেকে দেখেছি ফরিদপুরে, তাদের সমস্ত অফিস থেকে একজন মাত্র দাঁড়াইছে। সে বলে যে আমার অফিসে আমি একা, আমি একাই দাঁড়িয়ে গেছি। তাহলে তার অফিসের বাকি সবগুলি হচ্ছে দুর্নীতিগ্রস্ত মানুষ, তাদের কোনো অভাব নেই, তাদের অবৈধ আয় আছে, তাই তারা পে স্কেলের দাবিতে মাঠে আসে না। যারা আজকে পে স্কেলের দাবিতে মাঠে আসে না, আন্দোলন করতে নামে না, নিজের অধিকারের কথা বলে না, তারাই দুর্নীতিগ্রস্ত, তাদেরই কোনো না কোনো ভাবে অবৈধ আয় আছে। আমরা চাই এই অবৈধ আয়ের পথ বন্ধ করুন, কোন কর্মচারী যাতে অবৈধ আয়ের পথে পা না বাড়ায়। আপনারা এই অবৈধ আয় বন্ধ করার জন্য অনতিবিলম্বে পে স্কেলের গেজেট জারি করুন, অনতিবিলম্বে পে স্কেলের গেজেট জারি করুন। আজকে এখানে দেখেন, এখানে যারা আছে প্রত্যেকটা মানুষ কিন্তু ঋণে জর্জরিত। কেউ সিসিএস থেকে লোন নেওয়া, কেউ ব্যাংক থেকে লোন নেওয়া, কেউ জিপিএফ ফান্ড থেকে একবার, দুইবার, তিনবারের ঋণ নিয়ে চলতেছে। অথচ দেখা গেছে মাস শেষে তাদের অর্ধেক টাকাও হাতে পায় না।
বেতন পাইছি শেষ।
টাকা নাই।
তো যাই হোক, আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে করজোড় অনুরোধ করতে চাচ্ছি, আগামী ৫ ফেব্রুয়ারীর মধ্যে যদি আমাদের পে স্কেলের গেজেট হাতে না পাই, তাহলে আগামী ৬ তারিখ পরিবার সহ স্ত্রী, পুত্র, সন্তান সবাইকে নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে চলে আসবেন। সেখান থেকে সবাই আমরা মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবনে যাব খাবার আনতে। আমাদের খাবার নেই, আমরা ভুকা মিছিল নিয়ে মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবনে যাব। আমরা সারা বাংলাদেশের লাখো লাখো কর্মচারীকে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করবে। আপনারা আগামী ৫ তারিখের আগেই আপনারা পে স্কেলের গেজেট জারি করবেন। আপনারা জানেন যে একটা ক্ষুধার্ত বাঘের সামনে যদি তার বাচ্চাকেও রাখে, বাচ্চাকে সে ছাড় দেয় না, খেয়ে ফেলে। তাহলে সারা বাংলাদেশের ২২ কোটি ২২ লক্ষ মানুষ ক্ষুধার্ত, তাদের সামনে যা পড়বে তা কিন্তু শেষ করে ফেলবে খেয়ে। তাই আমরা চাই আগামী ৫ তারিখের মধ্যেই যাতে নবম পে স্কেলের গেজেট জারি হয়। আমরা বলি না যে একসাথে সব দিতে হবে, আপনারা আংশিকভাবে আমাদের এই দাবিটা পূরণ করুন। ১ জানুয়ারি ২৬ থেকে অন্তত আংশিকভাবে হলেও এই পে স্কেলের চলমান করে দিন, যাতে পর্যায়ক্রমে ধীরে ধীরে বাস্তবায়ন হয়, যাতে রাষ্ট্রের রাজস্ব খাতে চাপ না পড়ে। আমরা সরকারি কর্মচারীরা আমরা বলেছিলাম আমরা সবাই রাষ্ট্রের কর দিতে চাই, আমাদেরকে সেই করের আওতায় নিয়ে আসুন। প্রত্যেকটা কর্মচারী যাতে করের আওতায় নিয়ে আসা যায় সেজন্য আমরা ন্যূনতম বলেছিলাম যে কর রাজস্ব খাতের হিসাব অনুযায়ী ২৬,৭৮০ টাকা নাকি এরকমের একটা ধরা হয়েছে, যে যদি এই বেসিকটা হয় তাহলে প্রত্যেকটা কর্মচারী রাজস্ব খাতে চলে আসে। আর সকল সরকারি কর্মচারী যারা রাজস্ব খাতে আসবে তাহলে সরকারের রাজস্ব রেভিনিউ বেড়ে যাবে। আমরা চাই সম্মানের সাথে বাঁচতে, আমরা চাই অধিকার নিয়ে বাঁচতে। আমাদের এই মৌলিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য আপনাদেরকে সবিনয় অনুরোধ করছি। আর যদি সেটা না হয় তাহলে জাতীয় সংবিধান থেকে মৌলিক অধিকারের নামটা কেটে দিন, যে আমাদের কোনো মৌলিক অধিকার থাকবে না। আমরা চাই আমাদের এই অধিকার বাস্তবায়ন করতে। আজকে দেখেন, সেদিন কালকে দেখেছি ফরিদপুরে একজন পুলিশ সদস্য সে না পারতে এই ব্যানারের সামনে দাঁড়িয়েছে, সে কিন্তু চাকরির পরোয়া করেনি। আজকে প্রশাসনকে বলবো, যারা কর্মচারী এই পে স্কেলের দাবিতে রাস্তায় নেমেছে, প্রতিটা দপ্তরে প্রতিটা অফিসে তারা কর্মসূচি পালন করছে, আপনারা কিন্তু দাবি আদায়ের জন্য কথা বলেন না, আপনারা আন্দোলনে শরিক হন না, আপনারা রাস্তায় নামেন না। আপনাদের পক্ষ হয়ে আপনাদের নিয়ন্ত্রণকারী কর্মচারীরা রাস্তায় নামে। যদি এই পে স্কেল বাস্তবায়ন হয় তাহলে দিন শেষে আপনাদেরই কিন্তু বেতন বাড়বে, আপনাদেরই কিন্তু আমাদের চাইতে বেশি বেতন বাড়বে। তাই আপনারা কোনো কর্মচারীর যাতে ক্ষতি না হয় সেই দিকে আপনারা খেয়াল করবেন। আর যদি কোনো কর্মচারীর ক্ষতি হয় তাহলে সারা বাংলাদেশ কিন্তু দাবানলের মতো জ্বলে উঠবে, সেখান থেকে কিন্তু কাউকে রোধ করা যাবে না। আপনারা জানেন, আপনাদের অধিকার আদায় করতে গিয়ে ষড়যন্ত্রকারীর মুখে পড়ে আমি সাসপেন্ড হয়েছিলাম। সেই সাসপেন্ডকে উদ্দেশ্য করে বলছি, এরকম যদি কাউকে অন্যায়ভাবে সাসপেন্ড করা হয়, কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়, তাহলে কিন্তু তার ফল খুব একটা ভালো হবে না। সারা বাংলাদেশ আজকে গর্জে উঠেছে। বাংলাদেশ সরকারি কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির পক্ষ থেকে সারা বাংলাদেশের নেতাকর্মীদেরকে বলবো, এক হও, লড়াই করো, প্রয়োজনে ঐক্যবদ্ধ হও, নিজের অধিকার আদায় করো। আমাদের অধিকার ইনশাল্লাহ আমরা ছিনিয়ে আনবো। আগামী ৬ তারিখের আগেই আমরা পে স্কেলের গেজেট চাই ইনশাল্লাহ। মাননীয় প্রধান উপদেষ্টা যাতে জয় হয়, ইতিহাসের পাতায় আপনার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে।